আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দরের লেবার কলোনি থেকে ওভারফ্লো ইয়ার্ড নামে পরিচিত, সেখান থেকে আজকে কাজ সম্পন্ন করার জন্য সকাল দশটা বাজে আসছি, অদ্যবধি পর্যন্ত কাজ চলমান। আপনাদের সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, ভালো থাকেন, সেই শুভ কামনা সবার জন্য। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে রাখে এবং ইমানের সাথে মৃত্যু দান করেন ইনশাআল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্য করে এবং আপনারা আমার মঙ্গলের জন্যই করেন। আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া। এখন পর্যন্ত আমাদের সবাইকে ভালো সুস্থ রেখেছেন এবং বন্যা দুর্গত এলাকার মানুষ এবং বন্যার কবল থেকে আল্লাহ তুমি বাংলাদেশকে রক্ষা করো। বন্যা দুর্গত এলাকায় যারা বন্যায় প্রাণ হারিয়েছে সবার রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। আর যারা এখনও বন্যার ভিতরে শিশু, বৃদ্ধ, নারী কষ্টের ভিতরে আছে, আল্লাহ তুমি তাদেরকে মুশকিলে আসান দান করো, হায়াতে তৈয়বা দাও। সবাই সবার জন্য দোয়া করবেন, বাংলাদেশের সবাই যেন ভালো থাকে। আবারও আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে যদি আল্লাহ বেঁচে রাখলে হায়াত থাকে, বেঁচে থাকি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।